হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরো সুন্দর কিছু কালেকশন দেখাবে আজকে আরিফ ভাইয়া, খুব দারুণ দারুণ কিছু কালেকশন দেখাবো। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে একেবারে আপনার আলাদা লকেট, আলাদা চেইন সহ অ্যাটাচ করে মপ চেইনও দেখাবো আমরা, সব ম্যাচিং করে। যেমন প্রথমে দেখাবো এই ডিজাইনটা, এই যে দেখেন
এই যে একটু মানে ভারীর মধ্যে মপ চেন,
ভারীর ভিতরে একেবারে ইউনিক ডিজাইন, হুম একেবারে সুন্দর একটা ডিজাইন, থ্রি ডি একটা কালেকশন।
খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা হলো আপনার তিন ভরি আছে ওজনটা।
এটা হচ্ছে আমাদের তিন ভরি।
হ্যাঁ, এটার পাশাপাশি আরেকটা প্যাটার্নটা একটু ডিফারেন্স।
এই যে এটা, এবং লংটাও অনেক বেশি। এটা দেখুন প্রচুর লং হবে।
হ্যাঁ, আমি লংটা আমি পরেই দেখাচ্ছি।
এই যে ইজিলিও কিন্তু ইউজ করতে পারবেন, এটা খুবই সুন্দর, সুন্দরও লাগে না দেখতে।
এই যে দেখেন, মপ চেন যদি লং না হয় তাহলে মপ চেন পরে আরাম নেই, সুন্দরও লাগেনি।
হ্যাঁ, এই যে এটা
হ্যাঁ, এই হলো হিসাব। এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি পঞ্চান্ন gram, fifty five gram, fifty five gram ভাগ ইলেভেন পয়েন্ট চার ভরি বারো আনা আছে এটা ওজন।
চার ভরি বারো আনা হবে এটা। আচ্ছা, এরপরে দেখাবো, এটা হচ্ছে থ্রি ডি করা, আরো সুন্দর।
তারপর আমি থ্রি ডি ডিজাইন দেখাবো। এই আটচল্লিশ গ্রাম,
এটা হচ্ছে খুবই সুন্দর, চার ভরি দুই আনা।
এটা চার ভরি দুই আনা, দুই আনা। তারপর আমি দেখাবো এই যে
এটা হচ্ছে আরেকটা সুন্দর, অনেকে আলাদা করে নিতে পারবেন।
এই প্যান্ডেলটা কিন্তু এক্সট্রা নেওয়া যায়, আর চেনটাও আলাদা আলাদা,
অনেকে লং চেইনের সাথে কিন্তু এরকম বড় বড় পেন্ডেন্ট পরতে পছন্দ করেন, তারা কিন্তু নিতে পারবেন।
যার কাছে যেটা ভালো লাগে, বুঝছেন।
এই খুবই সুন্দর, এই ডিজাইনটাও অনেক সুন্দর।
হ্যাঁ, আমি আলাদা আলাদা ওজন আছে, আলাদা আলাদা ওয়েট বলে দিচ্ছি। এটা দুই ভরি চার আনা শুধু প্যান্ডেল,
দুই ভরি চার আনা। শুধু চেনটা নিতে চাইলে চেনটার ওয়েট
আর চেনটার ওয়েটও দুই ভরি চার আনা।
দুই ভরি সামথিং হবে। আচ্ছা, খুবই দারুণ দারুণ কালেকশন, এক্সক্লুসিভ আইটেমগুলো দেখাচ্ছি আমরা এই ভিডিওতে।
হুম, তারপর আমি
এটা আর একটা
আচ্ছা না, যে কোনো ম্যাডামের যদি এই ভিউয়ার্সদের এই প্যান্ডেল পছন্দ হয়েছে, চেনটা আলাদা নেবে, চেনও আমি দিতে পারবো, আমি দেখিয়ে দিচ্ছি। হুম, আমার কাছে অনেক হেভি হেভি চেনও আছে, একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন প্রচুর, এই কাউন্টারটা পুরোটাই চেন ভাইয়াদের।
এই যে এই চেনগুলো তো অনেক ফেমাস, অ্যানথ্রাক্স চেন, অনেক সুন্দর সুন্দর চেন। এটার সাথে যদি বলে যে আমি একটু দেখিয়ে দিই যে এই চেন না আমি এই চেন ম্যাচ করে নিব, সেটাও দেওয়া যাবে।
এই যে ম্যাচিং করে নিতে চান
আর যদি বলে যে আমার চেন আছে আমি অনলি প্যান্ডেল নিব, সেটাও দিতে পারবো। আর অনলি যদি বলে যে আমি চেন নেব, প্যান্ডেল দরকার নেই, সেটাও দিতে পারবো।
দেওয়া যাবে। আচ্ছা,
তো আমি এখন বলে দিচ্ছি প্যান্ডেলের ওয়েটটা, এটা তিন ভরি দুই আনা।
তিন ভরি দুই আনা হবে এটা।
তারপর এই চেনটাও আমি প্রাইসটা এই ওয়েটটা বলে দিচ্ছি। প্রাইস তো বলা যায় না, কারণ প্রাইস আপ ডাউন হয়। এটা পঁয়ত্রিশ, এটা তিন ভরি চোদ্দ আনা আছে এই চেনটা।
তিন ভরি চোদ্দ আনা আছে।
এটার ভিতরে আমাদের কাছে অনেক রকমের প্যাটার্ন আছে, ওজন কম বেশি আছে, সাড়ে তিন ভরি আছে, তিন ভরি চোদ্দ আনা, চার ভরি, সব রকমের আছে অ্যানথ্রাক্স চেন।
এই যে অ্যানথ্রাক্সের মধ্যে অনেক আছে।
এই চেনগুলো অনেক সুন্দর।
ওকে,
এরপর আমি দেখাবো এই যে এই প্যান্ডেলটা অনেক একেবারে প্রিমিয়াম, একদম এক্সক্লুসিভ ডিজাইন,
এরপরে দেখাচ্ছি এটা আরো সুন্দর। ওয়াও, মানে এগুলো আসলে যারা পড়বে আপুদের দিকে সবাই মানে তাকাই থাকবে এরকম আসলে কালেকশন গুলো।
তাকিয়ে থাকবে পরার মতন, দেখার মতন। একটা পরলেই এনাফ, আর কিচ্ছু লাগে না।
এনাফ,
আচ্ছা না যে দশটা পরবো না, একটা পরবো দেখার মতন, সেই ডিজাইনগুলো এটা।
সুন্দর একটা ডিজাইন দেখালাম।
আচ্ছা, এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, ওয়েটটা অনেক হাই ওয়েট, সাতান্ন গ্রাম। এটা প্রায় চার ভরি।
অলমোস্ট চার ভরি, আবার থ্রি ডি কালার করা আছে তো এটা।
আর এই আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে
তারপর আরেকটা দেখাবো, এই যে এটা, এটা কিন্তু একটা নেকলেসের ডিজাইন, বাট পেন্ডেন্টটাও আসছে নতুন করে।
হুম নতুন করে
খুব সুন্দর এই ডিজাইনগুলো আসলে মানে দেখার মতো কালেকশন। যারা উত্তরাতে আছেন উত্তরার জন্য বেস্ট শোরুম কিন্তু হচ্ছে আনন্দ জুয়েলার্স।
এই যে দেখ,
এই যে ওয়াও, খুবই সুন্দর, এগুলো একদম এক্সক্লুসিভ এবং নতুন আসছে, তো অবশ্যই শোরুমে আসবেন। তারপর আরেকটা হচ্ছে বাটারফ্লাই থ্রি লেয়ার, এটা কিন্তু ভাইয়াদের কাছে বাটারফ্লাইটা one layer, two layer, three layer সব লেয়ারেরই কিন্তু পাবেন।
এই যে বাটারফ্লাই ডিজাইনটা দেখে, হুম
তারপরে এখানে অনেক কালেকশন আছে, আপনারা হ্যাঁ আস্তে আস্তে দেখাবো।
আমরা দেখাবো আস্তে আস্তে সব।
তো শোরুমে চলে আসবো অবশ্যই অবশ্যই আনন্দ জুয়েলার্স।